অর্থ ঋণ আদালতের মামলা দ্রুত নিষ্পত্তি করতে প্রয়োজনে আদালত বাড়ানো হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে রাজধানীতে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিচারকদের এক কর্মশালায় তিনি কথা বলেন। দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে কাজ করছে জানিয়ে আনিসুল হক আরও জানান, সরকারি চাকরিতে ঢোকার সময় সম্পদের হিসাব দেওয়ার নিয়ম আছে। সরকারি চাকরিজীবী কেউ দুর্নীতি করলে ছাড় পাবে না। দেশের উন্নয়ন নিয়ে যারা মিথ্যাচার করছে, বিচারের সময় সেদিকে খেয়াল রাখতে বিচারকদের প্রতি আহ্বানও জানান মন্ত্রী।
যথাসম্ভব দ্রুত গতিতে হওয়া উচিত।
সাধারণ মানুষের ন্যায় বিচার নিশ্চিত না হলে দেশে আইনের শাসনের প্রতিষ্ঠা সম্ভব না বলেও জানান মন্ত্রী।
খেলাপি ঋণ কমানোর অন্যতম উপায় হচ্ছে অর্থ ঋণ আদালতের মামলা দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা। আপনারা অবগত আছেন, বর্তমানে ঢাকায় ৪টি অর্থ ঋণ আদালত সহ দেশের প্রতিটি বিভাগ ও জেলায় অর্থ ঋণ আদালত অতিরিক্ত দায়িত্ব সহ গঠন করা হয়েছে এবং এগুলোতে বিপুল সংখ্যক মামলা বিচারাধীন রয়েছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।